যে ভয় পাচ্ছে, এত ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। <laughs> ভয় পাবেন কেন ওস্তাদ?
আরে ভাই সাহেব উড়া দুরা দিস না, পারবি না শয়তান pro।
আরে আরে এই কি করলাম আমি? আরে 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 কি হচ্ছে গাড়িতে?
এই দেখো টাইম বোমা, সব যাত্রীরা মোটামুটি নেমে গেছে। এবার আমি একটু গুটি গুটি পায়ে যাই। ঝোপের মধ্যে দিয়ে দেখি। এই যে ওরা সামনের চাকা চেঞ্জ করতেছে। এই জায়গাটায় নিচে সেট করে দেবো, এই জায়গাটায় সেট করে দে। আরে সকাল সকাল আমি আছি সায়েদাবাদ বাস টার্মিনালে। শুনেছি করিম মোটরসের নাকি একটা বাস এসেছে, একদম নতুন বাস। আমার বস বলেছে বাসটাকে নাকি পুরো উড়িয়ে দিতে। করিম মোটরসের কোনো বাস গোপালগঞ্জ শহরে যাবে না। আর এই দেখো আমার হাতে কি একেবারে টাটকা পিস্তল। এই পিস্তলটা নিয়ে আমার উঠতে হবে। সব এখন আর অনেক লোকজন আছে, পিস্তলটা ঢুকায় রাখি। বোম মেরে উড়াই দেওয়ার কথা বলছে, বোম তো মারবো, বোমও ফিট করে রাখবো। বোমটা যে কীভাবে ফিট করবো সেটাও আমি ভালো করে জানি। আর ওস্তাদ অলরেডি এই বাসটার, মানে যে বাসটায় যাবো সেই বাসটার টিকিট আমাকে দিয়ে রেখেছে, কিন্তু বুঝতে পারছি না বাসটা এখানে কোথায়। এত এত বাস দাঁড়িয়ে আছে, কিন্তু নতুন কোনো বাস দেখতে পাচ্ছি না। করিম মোটরসের গাড়ি কোন জায়গায় রাখবে এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি একটু এদিক ওদিক ঘুরতে থাকি এবং লোকজনের কাছে শুনতে থাকি, ভাই করিম মোটরসের গাড়ি কোন জায়গায় থামবে? ভাই একটু কথা বলতে পারি?
জি ভাই, বলতে পারেন।
আচ্ছা ভাই, এখানে করিম মোটরসের কাউন্টার
রাস্তার ওই পারে যান। আপনি কি এর দিকে যাবেন, গোপালগঞ্জের দিকে যাবেন, খুলনার দিকে? খুলনার গাড়ি, গোপালগঞ্জের গাড়ি সব ওই পারে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরে দূর থেকে মনে হচ্ছে টুঙ্গিপাড়া, ভালো করে তো পড়ালেখাও জানি না। হ্যাঁ হ্যাঁ, টুঙ্গিপাড়ায় তো দেখতে পাচ্ছি নতুন গাড়ি, স্লিপার কোচ। হ্যাঁ এটাই মনে হয় আমার জন্য অপেক্ষা করে আছে। এখানেই তো কাউন্টার মনে হচ্ছে। অস্ত্রটাকে আরেকবার বের করি। এই দেখো বন্ধুরা, কেউ দেখলো না তো? এই দেখো হাতে দেখো, আজকে এটা নিয়ে বাসে উঠবো। আমার ওস্তাদ বলেছে পুলিশে কোনো ঝামেলা নাই, পুলিশ কোনো চেক করবে না, নতুন গাড়ি তো তাই। এ ভাই, এটা কোন জায়গায় যাবে?
হ্যাঁ ভাই গোপালগঞ্জ যাবে। আপনি কি গোপালগঞ্জ যাবেন? টিকিট কাটা থাকলে আসেন।
হ্যাঁ ভাই, আমি গোপালগঞ্জের টিকিট কাটাচ্ছি। এই যে দেখেন ভাই, টিকিটটা দেখেন।
কই দেখি দেখি।
এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ ভিতরে আসেন।
কি শয়তান pro, টিকিট দেখ, টিকিট দেখে ওঠা।
এই ভাই, এই দেখেন টিকিট, টিকিট।
হ্যাঁ ওস্তাদ, ওনার টিকিটটা ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে উঠতে দে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আরে ভাই আপনার জন্যই অপেক্ষায় ছিলাম, বলেছিল এই কাউন্টার থেকে একজন যাত্রী যাবে।
আরে বাবা রে, সিটটা পুরো বুক, আমার সিটটা কোথায়?
একেবারে পিছনে, পিছনে সিট আপনার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই জায়গায় বসে পড়ি। আস্তে আস্তে কেউ বুঝতে না পারে, কোনো কথা বলার দরকার নেই, পিছনেই থাকি, সময় বুঝে জব বুঝে খুব মারবো।
তো বন্ধুরা, আজকে আমাদের চমৎকার সুন্দর নতুন গাড়ি দেখতে পাচ্ছ, টুঙ্গিপাড়া এক্সপ্রেস। আর এই যে আমার ওস্তাদ আর আমি এই পাশে বসে আছি আজকে, দেখতে পাচ্ছ সুন্দর একটা গেঞ্জি পরে, একটু পরে আমি ওখানে বসবো। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের ইকোনমিক এয়ারকনকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাবো। সুন্দর একটা উড়াধুরা হবে। স্লিপারের নামে কলঙ্ক, দেখতে পাচ্ছ স্লিপার স্লিপার ভাব, কিন্তু না, এটা স্লিপারের অভাব। স্লিপার বলে এখানে কিছু না, এটা স্লিপার না। টুঙ্গিপাড়া এক্সপ্রেস করিম মোটরসের গাড়ি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পাই দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু পাটাপাট করে দিও।
আরে এত কথা কয় কেন, তোদের চ্যানেল আছে তা ভালো হয়েছে, এত কয় ড্রাইভার সাহেব এত কথা বলো কেন, যাও না কেন?
হ্যাঁ ভাই, আপনার সমস্যা কি?
আমার সমস্যা নাই, যাচ্ছ না তো এই জন্য বলছি।
হ্যাঁ স্যার, কারোর অবজেকশন নাই, আপনি বারবার অবজেকশন দিচ্ছেন।
না আমি তো কেবল অবজেকশন দিলাম আপনার। আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, বেশি করা যাবে না, আবার বুঝে যাবে মনে হচ্ছে।
এত মানে কারোর সমস্যা নাই, উনি এখান থেকে ফাবত দিচ্ছে।
আরে চালা চালা চালা, অসুবিধা নেই, দু একজন ওরকম থাকে যাত্রী। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে করিম মোটরস ইকোনমিক এয়ারকন, নতুন একটা গাড়ি, টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গাড়ি। আজকে আমরা গোপালগঞ্জ যাবো। যে ভাই রিকোয়েস্ট যাবো তার নামটা কিছুক্ষণের মধ্যেই আমরা দেখাই দেবো। আমাদের ওয়ান আলী সাধারণ কিন্তু আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু যাত্রা শুরু করে দিল। আস্তে নেই আস্তে নেই, হালকা হালকা যা হালকা যা, ক্লিয়ার।
এইবার বসবে ঠেলা, চালু যখন হয়ে গেছে গাড়ি আর টেনশন করার কিছু নাই। গাড়ি যখন বের হয়ে গেছে পুলিশের ঝামেলাও নাই। যাক যাক যাক, যেভাবে পারে সেভাবে যাক।
হ্যাঁ ওস্তাদ, ওই দিক দিয়ে ঘুরে আসবো না, সারা দুনিয়া করে ঘুরবো।
আরে সারা দুনিয়া ধরে ঘোরার কোনো দরকার নাই, তুই ডান দিকে ইন্ডিকেটার দিয়ে ঘুরে যা।
ডান দিকের রাস্তাতে প্রচুর জ্যাম ওস্তাদ।
আচ্ছা অসুবিধা নেই, জ্যাম থাক, ওই ডান দিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে যা, তা নাহলে অনেক রাস্তা আমাদের ঘুরতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, অনেক রাস্তা আমাদের ঘুরে তারপর যেতে হবে।
না রে শয়তান ব্রো ভুলে গেছে, ব্যাক মার ব্যাক মার।
আর ব্যাকে জায়গা নাই ওস্তাদ, ভুল তো হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে যাবো।
আরে বাম দিকে রাস্তা দিয়ে যা, তুই বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার দে।
বাইরে যে জ্যাম পড়েছে তাতে মানে সারাদিনও মানে কাটবে না ওস্তাদ।
নে নে দেখ দেখ আস্তে, কি অবস্থা রে ভাই।
আরে এখন এখানে এত জ্যাম, এ ড্রাইভার সাহেব এত জ্যাম কেন?
হ্যাঁ ভাই, জ্যাম কি আমি বাঁধাইছি নাকি? আপনার সমস্যাটা কি? আপনি এত কথা করছেন কেন? পিছনে বলছেন কারোর কোনো সমস্যা না, আপনি তো আমার এখন টর্চার করতেছেন।
আরে সরি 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 সরি।
এই তো যাবো তো, জ্যাম ছাড়লেই তো যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে যা রে ভাই, যা যা যা।
কি জ্যাম রে বাবা রে বাবা।
এইবার ছেড়েছে, আর কোনো সমস্যা নাই, এবার ছেড়েছে, বাম দিক দিয়েই যাবে মনে হচ্ছে।
হ্যাঁ ছেড়ে দিয়েছে, দেখেছেন জ্যাম যখন তখন ছেড়ে যেতে পারে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, এই তো সুন্দর।
আরে কি জ্যাম জালি রে, আর সমস্যা হবে না, বাই ইন্ডিকেটর দিয়ে দিছি। এখন এই দিক দিয়ে মোটামুটি বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে বেরোয় যাবে।
হ্যাঁ যাক যাক, যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে যাক, এত কথা বলে তো আমার লাভ নাই।
নে শয়তান pro, সুন্দর করে চালা, সুন্দর করে চালা।
এই তো ওস্তাদ চালাচ্ছি। বাবারে আজকে রাস্তায় অনেক জ্যাম আছে ওস্তাদ।
তাই তো দেখতেছি।
অনেক জ্যাম থাকলেই তো ভালো।
তো বন্ধুরা এখন আমরা আছি শাপলা চত্বরের এখানে। শাপলা চত্বর থেকে বাম দিক দিয়ে বেরোয় যাবো আমরা। প্রচুর জ্যাম জালি আছে, মতিঝিল আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর চমৎকার গাড়ি করিম মোটরসের টুঙ্গিপাড়া এক্সপ্রেস। লুকটা কিন্তু জোস টাইপের একটা লুক বন্ধুরা, অনেক ভালো লাগছে, বেটার লুক।
এবারে যা, হালকার মধ্যে, হালকার মধ্যে।
তো বন্ধুরা আজকে যার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দেবো। তো বন্ধুরা তোমরা সম্পূর্ণ রেডি দেখো, স্ক্রিনে তার নামটা এখনই ভেসে উঠবে।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি মিস্টার FF the বয়ের রিকোয়েস্টে। উনি আমাদেরকে বলছে ঢাকা থেকে গোপালগঞ্জ যান করিম মোটরসের গাড়ি নিয়ে। আমরা করিম মোটরসের সুন্দর চমৎকার একটা গাড়ি নিয়ে যাত্রা শুরু করে দিলাম। মিস্টার FF the boy, ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই আমাদের কিন্তু কমেন্টস করে বলবেন কিন্তু। আর আপনার রিকোয়েস্ট আজকে রাখা হচ্ছে Game BD অফিসিয়াল ব্লগ চ্যানেলে কিন্তু ভিডিওটা আসবে, mister FF the boy.
Mister FF the boy ভাই, দেখেন আমরা উড়াদুরা টান দিয়ে কিন্তু সুন্দর করে বেরোয় যাচ্ছি, কোনো জায়গায় কোনো থামাথামি নাই। নতুন গাড়ি তো এই জন্য কোনো থামাথামি করছি না, থামাথামি করার কোনো দরকারও নাই।
আরে থামাথামি করবি কেন রে, জোরে টেনে চলে যা। কি জন্য থামাথামি করবি? জোরে টান, জোরে টান, জোরে টান।
ওস্তাদ হেভি টান হচ্ছে ওস্তাদ, দেখেছেন গাড়িতে?
আরে হ্যাঁ, সুন্দর টান হচ্ছে, নতুন গাড়ি।
ও ভাই, তোমাদের গাড়িটা অনেক ভালো, খুব সুন্দর এই গাড়িটা।
আরে নতুন গাড়ি তো ভাই, এই জন্য খুব ভালো লাগছে। দুই দিন চলবে দেন ভাঙড়ি হয়ে যাবে না গাড়ি।
আরে এত কথা কয় কেন?
হ্যাঁ বাই দিয়ে চলে যাই, বাই দিয়ে চলে যাই, আর টেনশন করার কিছু নাই। এই একদম সুন্দর পাকা রাস্তায় উঠে পড়েছি।
এ ভাই, তোমরা কি এতক্ষণ মাটির রাস্তায় ছিলে দেখি?
এ ভাই আপনার সমস্যাটা কি? আপনি কি আমার প্রত্যেকটা কথা ধরতে হবে এরকম একটা ভাব ধরেছেন মনে হচ্ছে?
সরি সরি ভাই, সরি সরি, তুমি বলছো তো পাকা রাস্তায় উঠে গিয়েছি, এতক্ষণ আমরা মাটির রাস্তায় ছিলাম নাকি?
ওরে না, মাটির রাস্তায় থাকবো কেন?
আচ্ছা ভাই, আমি একটু বেশি কথা বলে ফেলাচ্ছি। বন্দুকটা বের করি। ঠিকই আছে, বন্দুকটা তো ঠিকই আছে, যাই হোক, বোমটাও রেডি আছে, যাই হোক।
আরে রাস্তা যে এত খারাপ, বাড়ি বুড়ি খায় আর হয় না।
বোমটাও রেডি আছে, বেশি কথা বলার দরকার নেই, সময় মতন বোমটারে ফিট করে দিতে হবে। এ ভাই একটা লাস্ট কথা জিজ্ঞেস করছিলাম, একটু মাইনাস প্লাস করার জন্য তুই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস পার হওয়ার পরে কি একটু সুযোগ দেওয়া হবে?
আরে ভাই দেবো দেবো দেবো, আমরা তো আর ইয়ে না, মানে খারাপ না, অবশ্যই মাইনাস প্লাস করার জন্য আপনাদেরকে সুযোগ দেবো।
যাক ভালোই হলো, ওই সুযোগটাই আবার কাজে লাগাতে হবে।
কি জ্যাম রে বাবা, কি জ্যাম, এত জ্যাম ঠেলে বেরোয় যেতে হবে দ্রুত, হালকা বেরোয় যাই। এক গট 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 বেরোয় গেছি।
যা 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 হালকা। FF gaming the boy ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে গোপালগঞ্জ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও।
আরে এরা শুধু নিজেদের চ্যানেলে ফটাফট লাইক করার জন্য বলে, সাবস্ক্রাইব করার জন্য বলে, আর আমি তোদের এমন ব্যবস্থা করব তোরা যেন আর কখনো তোদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে না পারিস, কাউকে বলতে না পারিস, একেবারে উপরে পাঠায় দেবো। বোমটা তো ঠিকঠাক মতো রাখি, অসুবিধা নাই, যতক্ষণ সুইচ না চাপবো ততক্ষণ পর্যন্ত বোমের কোনো কিছুই কাজ করবে না, একেবারে নিরিবিলি থাকবে বোমটা, জায়গা মতন বোমটাকে সেট করে দিতে হবে একেবারে। এ ভাই এত জোরে চালাচ্ছ কেন?
আরে ভাই এটাকে জোরে চালানো বলে না, এটা আস্তে চালানো হয় তো। আমি ভাই ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নাই, আমি সুন্দর করে নিয়ে যাবো ভাই, এত টেনশন করো না। আমাদেরকে দ্রুত গোপালগঞ্জে আবার অন্য জায়গায় যেতে হবে, এই জন্য দ্রুত দ্রুত চালাচ্ছি।
এ ভাই চালাও চালাও, একটু বিরতি দিও কিন্তু।
আরে ভাই দেবো দেবো, এত টেনশন করতেছেন কেন ভাই আপনি?
সে যা যা যা, বরাবর রাখিস, হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, হালকার পথে হালকার পথে হালকার পথে হালকার পথে, ক্লিয়ার যা। এই তো আসছে, যাবে যাবে, বরাবর রাখিস, হালকা টানাবে বরাবর। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও।
এ এ এ এ বেটা, এ কি ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, সমস্যা কি? দেখেছিস নতুন গাড়ি দেখে মারার ইচ্ছা হয়েছে তাই না একেবারে?
এই ওয়েস্ট বেঙ্গলের গাড়ি রে মার মার।
হ্যাঁ ভাই উত্তেজিত হন না, সময় মতন যদি আবার আসে তখন মারধর করতে ঝাঁপাই পড়েন, আমিও যাবো। শালা ওয়েস্ট বেঙ্গল কোথাকার,
210 কিলোমিটার, 8 ঘন্টার মতো লাগবে আমাদের গোপালগঞ্জ যেতে বন্ধুরা। উড়াদুরা টানতে যাচ্ছি। FF the boy gamer ভাই রিকোয়েস্টে আজকে আমরা যে ঢাকা থেকে গোপালগঞ্জ, আজকে আমাদের গাড়ি সুন্দর টুঙ্গিপাড়া এক্সপ্রেস ইকোনমিক এয়ারকন। বন্ধুরা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গাড়ির ডিজাইনটা অনেক জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা গাড়ি।
একদম নতুন গাড়ি বলছেন না, নতুন গাড়ি সব কিছু যাত্রী ভাইরা কি আরামে এসি দেখেছেন কিরম ঠান্ডা হচ্ছে ওস্তাদ,
হ্যাঁ খুব ঠান্ডা হচ্ছে।
কঠিন ঠান্ডা হচ্ছে, কঠিন কঠিন।
এ ভাই খুব ঠান্ডা হচ্ছে।
এই লোকটা ওস্তাদ কে উঠার পর থেকে মানে সবটাতে হ্যাঁ মানে কথা আর ইয়ে না দিলে আর হচ্ছেই না তার।
আরে ভাই একটু কথা বলেছি তো অসুবিধা কি ভাই? কেন কথা বলি জানো ভাই?
কেন কেন এত কথা?
আমার আসলে বমির সমস্যা আছে তো তাই।
এ ট্রাক
এ ভাই ট্রাককে কি মারবো?
এ ভাই এত ভালো হচ্ছেন কেন আপনি? ভাই চুপ করে বসেন, আমি মারামারি করতে যাচ্ছি না, আপনি দেখি আগে সবার সাথে মারামারি করতে যাচ্ছেন।
আরে ভাই আপনার সমস্যাটা কি? এই যে আমরা পদ্মা সেতু চলে আসছি, আর টেনশন করার কিছু নাই, পদ্মা সেতু পার হয়ে গোপালগঞ্জ আর বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একটু মাইনাস প্লাস করার সুযোগ দিন।
আরে বাবা, আপনি যখন বাসে উঠেছেন তখন মাইনাস প্লাস করে উঠতে পারেনি, এতবার বলতেছেন কেন আপনারা?
আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা ক্লিয়ার, বড় বাজা বড় বাজা, হালকা ধীরে ক্লিয়ার, বড় বাজাস। বন্ধুরা আমরা এখন পদ্মা ব্রিজ চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ স্বপ্নের না বাস্তব পদ্মা ব্রিজ। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, বসগমার channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা এখন টোল ঘরে চলে আসছি বন্ধুরা, টোল দিব। সাধারণ টাকা তোর কাছে তো?
হ্যাঁ রে স্যার, টাকা রেডি, একেবারে হাতে রেডি। হ্যাঁ টান দে ভাই, টান দে টান দে টান দে। হ্যাঁ স্যার টাকা নাও, টাকা নাও, এই যে দ্রুত দ্রুত দ্রুত, এই যে টাকা নাও। হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড, দ্রুত টাকা দিয়েছে, দ্রুত ছেড়ে দিয়েছে।
যা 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 যা।
এখানে আবার রেসিং কাররা কি পাল্লা দেবে? দেখো বন্ধুরা, এরা পদ্মা সেতুতে একটা পাল্লা দিয়ে চিন্তা ভাবনা করছে। হ্যাঁ রেসিং কার প্লিজ।
আরে ভাই রেসিং কার তোরে কিছু বলবে না,
এটা তো ফেরারি মনে হচ্ছে ওস্তাদ।
হতে পারে ফেরারি হতে পারে। যা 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 যা, ক্লিয়ার, বরাবর রাখিস, ক্লিয়ার।
হ্যাঁ বন্ধুরা, যারা যারা কোনো পদ্মা সেতু দেখোনি, পদ্মা সেতু দেখো।
এ ভাই আমি 100 বারের উপরে দেখেছি।
হ্যাঁ ভাই, তা আপনারা জিজ্ঞেস করেছি, আমি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের বলতেছি যারা পদ্মা সেতু দেখোনি তারা পদ্মা সেতু দেখতে পারো। পদ্মা সেতু দেখাচ্ছে কি এক একটা কথা কয়, যা মেজাজটা গরম হয়ে যায়। ভাই আপনি এত কথা বলেন না, আমার মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে।
আরে ভাই সত্যি কথা ভাই, আপনি কিন্তু বেশ উল্টাপাল্টা কথা বলতেছেন।
এ ভাই উল্টা পাল্টা কথাটা বললাম না, আবার একটু বমির সমস্যা আছে, সেই জন্য আপনাদের সাথে কথা বলে একটু নিজেকে একটু হালকা করছি।
হ্যাঁ ভাই হালকা করতে হবে না, চুপচাপ বমি, পলিথিন আনলিমিটেড আছে, আনলিমিটেড পলিথিন ফ্রি, হয় পলিথিন দিয়ে বমি করেন, আর হয় না। আরে এই সাতক্ষীরার কয়টা গাড়ি আছে, ডান থেকে বাম, বাম থেকে ডান, কোনো দিকে খেয়াল করে না।
হালকা বেরো যা বেরো যা বেরো যা। 172 কিলোমিটার। বন্ধুরা আমরা 172 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, বসগুমার channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। উড়া দুরা টান দিয়ে কিন্তু টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গাড়িটাকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
যাও যাও যাও, আরো দ্রুত যাও, বুঝবারে ঠেলা আমি যে আজকে কি করবো এই গাড়ির।
আস্তে হালকার পথে যা।
ওস্তাদ গাড়ির কিন্তু কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন টিঞ্জিন খুব।
আরে নতুন গাড়ি না।
হ্যাঁ নতুন গাড়ি যে কিভাবে এখন ধূলিসাৎ করে দিতে হয় সেটা আমি বল।
ও ভাই কি বলছো তুমি পাশে বসে?
না ভাই কিছু বলছি না, কিছু বলছি না।
না কি ধুলিস্যাৎ বলছেন ভাই?
আরে ভাই কিচ্ছু বলছি না, কি ভালো লাগছে ধুলোময় পরিবেশ।
আরে কিটা কই শালা রে, সাউথ লাইন কোথা থেকে এসে পড়লো রে বাবা রে।
এ তাড়াতাড়ি কোন জায়গায় যে ব্রেক ব্রেক দেবে নে।
এ ভাই পদ্মা সেতু পার হওয়ার পরে ব্রেক দেবো, যারা যারা প্লাস মাইনাস করবে তারা তারা সুন্দর করে সামনে চলে আসবে। আরে কি রে ট্রাক।
যা যা যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার।
এ ভাই এত দোল খাও না। এ ভাই দোল খায় না, বমি লাগছে তো।
আরে ভাই তোমরা এই যে কি শুরু করেছো ভাই, যা বলার মতো না।
যা যা যা, ক্লিয়ার, বরাবর বরাবর, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার আছে, বরাবর হালকা। বন্ধুরা দেখতে দেখতে আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পদ্মা সেতুর শেষ প্রান্তে আমরা আছি। আর কিছু যাওয়ার পরে আমরা একটা 5 মিনিটের বিরতি দেবো। এখানে অনেকের কিন্তু শীতকাল মাইনাস প্লাস লেগে যেতে পারে, যে কারণে বারবার অনেক যাত্রী বলছে আমাদেরকে
একজন বলতেছে, সবাই তো বলতেছে না ওস্তাদ, একজন যাত্রী।
আস্তে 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 আস্তে, এটা দুর্ঘটনা প্রবণ এলাকা এটা।
হ্যাঁ এটা তো আমি জানি, প্রত্যেকবার এখানে এসে আমি বাঘ থেকে ভাল্লুক হয়ে যাই।
হ্যাঁ, বাঘ থেকে তুমি ভালো করে যাও, সেটা হচ্ছে অন্য ম্যাপে। হালকা যা, হালকা যা, ক্লিয়ার।
হ্যাঁ সামনে গোল চত্বরে পার হওয়ার পরে বিরতি দেবো কিন্তু, সবাই রেডি হয়ে থাকো।
আস্তে বরাবর যা, ক্লিয়ার আছে, হালকা ধীরে হালকা ধীরে যা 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 যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, টান দিয়ে যা, স্লো,
এ ভাই কোথায় দিবা?
এ তো ভারী জ্বালাতে পড়েছে, তাই কোন পাবলিক রে উঠাইছি আমরা। এ দেবো ভাই, এই যে গোল চত্বর সামনে পার হয়ে একটা নিরিবিলি জায়গায় দিতে হবে তো, এখানে তো আবার সব জায়গায় বাথরুম নাই।
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
দেবো ভাই সামনে দেবো, সামনে দেবো। ওস্তাদ সামনে যে চাকাটাও একটু ঠিক করে নিতে হবে, চাকা একটু সমস্যা হয়েছে, চাকাটাও চেঞ্জ করে নিবানি।
এত সুন্দর গাড়ির চাকাটা একটু ডিস্টার্ব দিচ্ছে।
মনে হচ্ছে একটু বাউলি বাম্বলিং বাম্বলিং করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর একটু সামনে যা, এখানে তো রাখতে পারবি না। তো বন্ধুরা আমরা চাকা চেঞ্জ করব, আর ওই সময় 5-10 মিনিট যা লাগে ওই সময় আপনাদের যে সকল কাজ আছে সেই কাজগুলো সবাই সেরে নেবে। যাই হোক, আর সামনে আমরা বিরতি দেব 5 মিনিটের।
5 মিনিট না 10 মিনিটেরই দেন ওস্তাদ।
এ ভাই 10 মিনিট দাও, 10 মিনিট দাও।
এ ভাই আপনি কি 10 মিনিট ধরে মাইনাস করবেন নাকি?
এ ভাই একটু চা পানি খাবো না?
আরে তো ভারী জ্বালায় পড়েছি ওস্তাদ।
যা যা যা, কোন জায়গায় দিবি?
এই হায়ের উপরে রাখা যাবে না, হায়ের উপরে রাখলে কেস দিয়ে দেবে। একটু সামনে যাই আর কিছু তো যেয়ে তারপর দেয় ওস্তাদ, একটু দোকানপাট ডেকে দেই।
আচ্ছা আচ্ছা, ঠিক কথাই বলছিস, বরাবর বরাবর, হালকার মধ্যে।
ওই সামনে ওই যে কাউন্টার ফাউন্টার আছে ওই জায়গায় দেই।
দে দে, ওই জায়গায় দে। তো বন্ধুরা 10 মিনিটের বিরতি, 10 মিনিটের বিরতি, যাদের 10 মিনিটের বিরতি লাগবে ভাই তারা চলে আসো ভাই। এই যে আমরা এখানে এখন চাকা টাকা চেঞ্জ করব, আমরা এখন এই জায়গায় গাড়িটা রাখবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে রাখ আস্তে রাখ, হালকা আস্তে ব্যাকে নে, হালকা ব্যাকে হালকা ব্যাকে হালকা ব্যাকে।
যাক ভালো হলো, খুব ভালো কাজ করেছো।
খুব ভালো কাজ করেছো, এই জায়গায় নামো।
হ্যাঁ হ্যাঁ নামেন নামেন ভাই, যারা যারা আছেন নামেন।
দেখি ভাই একটু সরেন। ভাই আপনার কি বেশি লেগেছে?
আরে
হ্যাঁ ভাই বেশি লেগেছে, বেশি লেগেছে।
এ ভাই আসেন না কেন? এ সবাই সবাই নামেন, কেডা কেডা কি করবেন, আমরা চাকা চেঞ্জ করতে লাগি।
এ ভাই আমার দ্রুত লেগেছে। এই ঝোপের দিকেই যাই। আরে দ্রুত দ্রুত যেতে হবে, ভান করতে হবে আগে যে। এই ঝোপের পেছনে যে বন্দুক বের করার দরকার নেই, বোমটাই বের করি। এই দেখো টাইম বোমা। সব যাত্রীরা মোটামুটি নেমে গেছে। এবার আমি একটু গুটি গুটি পায়ে যাই। ঝোপের মধ্যে দিয়ে দেখি। এই যে ওরা সামনের চাকা চেঞ্জ করতেছে। এই জায়গাটায় নিচে সেট করে দেবো। এই জায়গাটায় সেট করে দে। যাক, টাইমারটা অন করে দিছি, কেউ কিছু দেখেনি। আমার মতে এখানে না থাকাই ভালো, আস্তে করে আমি কেটে পড়ি, ওরা আমাকে আর খুঁজবেও না। যাই দ্রুত দ্রুত এখান থেকে সরে পড়ি। এইবার বসবে। এই ওস্তাদকে একটা ফোন দেই।
কিরে ঝান্ডু, কি হলো, কাজটা কি হয়েছে?
ওস্তাদ কাজ একেবারে final, full and final. Bomb লাগিয়ে দিয়েছি করিম মোটরসের বাসের ইয়েতে পিছনে লাগিয়ে দিয়েছি। এবার সব খতম হয়ে যাবে।
ভালো কাজ করেছিস, আর তাড়াতাড়ি চলে আয়, তোর টাকাটা তুই নিয়ে যা।
হ্যাঁ অবশ্যই আসবো। আমি মোটামুটি এই এরিয়া ছেড়ে সরে পড়ছি। একটা নর্মাল গাড়ি টাড়ি দেখে আমি আবার ঢাকায় চলে আসছি।
ও হো, তাড়াতাড়ি আয়, কিছু কিছু টের পাইনি তো?
না না ওস্তাদ, কেউ টের পায়নি ওস্তাদ।
ওকে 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 ওকে, ঠিক আছে, চলে আয় চলে আয়, বাকি কথা সামনাসামনি বলবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম, তাড়াতাড়ি চলে আয়।
যাই হোক চাকা টাকা, ও বাবা এটা কি গাড়ি, লিমুজি? বাবা কি সুন্দর সুন্দর গাড়ি রে বাবা। এ আসতে মেরো মেরো না, কি বলছি। যাক চাকাটা ফ্রেশ চাকা লাগাই ফেলতে পেরেছি, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ যারা যারা গোপালগঞ্জ যাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি অটো।
শয়তান ব্রো, সবাই তো উঠে পড়ছে।
একবার চেক দিয়ে আসি আমি, সবাই চলে আইছে।
ভাই আমার পাশের লোকটা ভাই আসেনি।
আরে যে বেটাটা কথা করছিল ওর বাথরুম করা এখনো হয়নি। আল্লাহ রে, হে ওস্তাদ ওই লোকটা গেল কই? এ ভাই, এ ভাই কোন দিক গেল রে ভাই? এ ভাই কোন দিক গেলে? আরে কোন দিক গেল ভাই? এদিক সেদিক কোথাও তো নাই। এ ভাই,
কি হলো শয়তান প্রো?
এ ওস্তাদ সে লোক তো নাই।
আরে চলে আয়, ওর জন্য যদি দাঁড়ায় থাকবো নাকি, একটা ফালতু লোক।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম, দেখতে পাচ্ছ।
এখনই আস্তে আস্তে ধীরে ধীরে বেরোয় যাবো। যাই হোক, লোকটা একেবারেই সুবিধা ছিল না ওস্তাদ। কি রে জ্যাম রে বাবা, এত জ্যাম পড়লো কিসে রে বাবা। আস্তে আস্তে আস্তে, পিছনে প্রচুর জ্যাম জেলি পড়েছে। বাবা রে, কিসের সিটি? আরে কি সমস্যা, সিটি লাইনের গাড়ি সরে না কেন? কি সমস্যা কি তোমাদের?
নে যা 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 যা।
ও সমস্যা নাই, গেছে। এটা একটা ওটা বাজে যাত্রী ছিল।
ঠিক ঠিক, একটা বাজে যাত্রী ছিল, কিন্তু ডান দিকের রাস্তায় এত জ্যাম পড়লো কেন? কি হয়েছে? কি কোনো সমস্যা টমস্যা হয়েছে?
এটা তো আমিও বুঝতে পারছি না, কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা। কি সমস্যা হবে, কোনো সমস্যা হওয়ার কথা না তো। তো আমরা তো ওই জায়গায় ছিলাম, বুঝতে পারছি না, একদমই কিছু বুঝতে পারছি না। যাই যাই, কোনো ব্যাপার না। বন্ধুরা আমরা গোপালগঞ্জ শহরের দিকে যাচ্ছি এখন। আমরা গোপালগঞ্জ শহরের দিকে যাচ্ছি বন্ধুরা। আমাদের গাড়ি, নতুন গাড়ি, টুঙ্গিপাড়া ইকোনমিক এয়ারকন। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি ঘুষে মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
আরে শয়তান ব্রো, সুন্দর করে চালা।
আরে ওস্তাদ, সুন্দর করে তো চালানোর চেষ্টা করছি।
আরে তুই কিন্তু একটু উল্টোপাল্টা চালাচ্ছিস।
আরে উল্টো পাল্টা কই, সবসময় যা চালাই একটু উড়াধুরা মাঝে মাঝে না দিলে হয় ওস্তাদ বলেন, একটু তো উড়াধুরা তো দিতেই হয়।
আরে ঠিক আছে, উড়াদোরা ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু একটু বেশি জোরে চালায় ফেলাচ্ছিস।
আরে এ জোরে চালাতো বন্ধুরা, দেখো কি ভয় পাচ্ছে, কি যে ভয় পাচ্ছে, এত ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। <laughs> ভয় পাবেন কেন ওস্তাদ?
আরে ভাই সাহেব, উড়াদোরা দিস না, পারবি না শয়তান ব্রো।
আরে আরে এই কি করলাম আমি? আরে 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 কি হচ্ছে গাড়িতে?